হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, মিনি ব্লগ, বেশি বড় না। তো তোমরা কিন্তু শেষ অবধি দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। তো আমরা কিন্তু এখন বেশি রিলস ভিডিওতে মানে মগ্ন হয়ে গেছি, কেউ কিন্তু আমরা ইমএসটি অ্যাডের জন্য বড় ভিডিও দিচ্ছি না, কারণ আমরা ভাবছি যে রিলস ভিডিও দিয়ে আমরা ভাইরাল হয়ে যাব। আদৌ যদি আমরা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হই তাহলে কিন্তু আমাদের ব্লগ ভিডিও দিতেই হবে। আর ব্লগ ভিডিও যদি আমরা না দিই তাহলে কিন্তু আমরা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর না, কারণ এক শুধুমাত্র রিলস ভিডিও দিয়ে আমরা কখনোই বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো না। আমরা কিন্তু সেটা ভুলেই গেছি। আমরা প্রতিনিয়ত রিলস ভিডিও দিচ্ছি, কারণ পাঁচ থেকে ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ডের ভিডিও দিলে আমাদের হয়ে যাচ্ছে। আর আমরা যদি ব্লগ ভিডিওগুলো তৈরি করি সেগুলো তো অনেকটা বড় হয়, অনেকটা টাইম লাগে, আর টাইম মেনটেন করে ভিডিও করাটা আমাদের হয় না। তো আমরা সেই জন্য কিন্তু ভুলেই গেছি যে ব্লগ ভিডিও আমাদের কিন্তু ব্লগ ভিডিও যদি আমরা না দিই প্রতিনিয়ত, আমাদের কিন্তু ইনস্ট্রিম একটা আছে যে সেটা কিন্তু ফেসবুক মনিটাইজেশনটা নিয়ে যেতে পারে, এমনকি নিয়েও নিচ্ছে অনেকের। তো আমরা এখন থেকে চেষ্টা করব প্রতিদিন একটা করে ব্লগ ভিডিও যতটুকু পারি মিনি ব্লগ দিব, তিন মিনিটের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো আমিও দেখি চেষ্টা করছি, সেরকম টাইমের জন্য আমিও ব্লগ ভিডিও দিতে পারি না। তো আজকে যেটা দিচ্ছি তোমরা হয়তো অনেকেই ভালো লাগবে না ভিডিওটা, তবুও আমি চেষ্টা করছি। তো দেখো আমি দুপুরে রান্নার জন্য সব কিছু তোমরা দেখতেই পেয়েছিলে, তোমাদের সাথে কথা বলতে বলতে সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো সবজি নিয়ে বসে পড়েছি, এগুলো আমি এখন কেটে নেব, তো রান্না করব। এখন বাজে দুপুর এগারোটা, রান্না সব রেডি করছি। আমার দেখো সব কিছু রেডি হয়ে গেছে। তো চাল কুমড়ো রান্না করব, এদিকে হলো বেগুন আলু দিয়ে মাছের ঝোল রান্না করব, আর এদিকে এটা বড় বানাবো চাল কুমড়ো দিয়ে। আর রান্না বান্না করে তারপর আমি যাবো একটু শপিং করতে। তো রান্নাটা করে নিই, তারপর তোমাদের পুরো ভিডিওটার মধ্যে তোমরা তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। পুরো ভিডিওর মধ্যেই তোমাদেরকে সবটাই শেয়ার করব, কোথায় যাব, কি কিনবো, তো দেখতে থাকো। আর আমি এখন তাহলে রান্নাটা শুরু করি। তোমাদের সঙ্গে রান্নার পুরো ব্লগটা আমি শেয়ার করতে পারবো না, কারণ আমার হাতে একদম সময় নেই, আর পুরো ব্লগটা শেয়ার করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। আর আমাকে রান্না কমপ্লিট করে তারপর আমাকে শপিং করতে যেতে হবে। আমি গেছিলাম ছেলেকে নিয়ে স্কুলে, তো স্কুল থেকে এসেই দেখো কাজে লেগে পড়েছি আর রান্নার জন্য সব কিছু রেডি করে ফেলেছি। আর ছেলেকে নিয়ে স্কুল থেকে বাড়িতে ফিরেছি হলো তখন বাজে সাড়ে এগারোটা, আর এখন প্রায় বারোটা বেজে গেছে। আর রান্না কমপ্লিট করে তারপর খাওয়া দাওয়া করে বাড়ির সব কাজ কাজ বাজ সেরে তারপর যাব বা মানে শপিং করতে। পুজোও চলে এসেছে আর কয়েকটা দিন, তো দুর্গাপুজো বলে কথা, আমরা বাঙালি শপিং করবো না সেটা কখনো হয়? তো কিছু আগে কেনাকাটা হয়েছে, কিন্তু তবু পুজোর সামনে কিছু না কিনলে ভালো লাগে না, ঠিক মনে হয় পুরনো হয়ে গেছে। সেই জন্য আমি দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। আর দেখো বেরিয়ে বেরিয়েও পড়েছি। আর এখানে আমাদের হলো রেল গেট, এখানে আসলে মানে লেট হবেই। আর দেখো শপিং মলে চলে এসেছি, আর এখন আমি ড্রেস দেখা শুরু করে দিয়েছি। তো ভাবছি কি কিনবো কি নিবো সেটাই দেখছিলাম। তো এখন আমি দেখো এই সেই লং লং ড্রেসগুলো দেখছিলাম। আর এদিকে বাবানও ওর বাবার সাথে ছিল। আর এখন আমি শাড়িগুলো দেখছি, শাড়িগুলো খুব সুন্দর ছিল, তো আমি ভাবছি কোনটা নেব। তো দেখছিলাম এইগুলোর মধ্যেই নিয়েছি শাড়িগুলো, তো সেটা এই শাড়িগুলো কিনেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর দেখো প্রায় শপিং শেষের দিকে, পুরো শপিংয়ের ভিডিওটা করতে পারিনি, কিছু কিছু করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এখন দেখো আর উপরে যাচ্ছি, আরও কিছু কেনাকাটা করব। এখান থেকে শাড়ি কেনাকাটা হয়ে গেছে, এখন বাবানের জন্য কিছু কিনবো। তো বাচ্চাদের ড্রেসের এখানে চলে এসেছি, বাবানের জন্য কিছু কিনবো, দেখছি দেখা যাক কী নেওয়া যায় বাবানের জন্য, সেটাই দেখছিলাম। আর এগুলো ছিল পাঞ্জাবি বাচ্চাদের, ভালোই লাগছিল দেখতে, সেটাই আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আজকের ব্লগটা এখানে।